আলাদা। রাষ্ট্রের কোনো ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, হাইকোর্ট সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না, সংবিধানে ধর্ম লাগবে না। আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ স্পষ্ট ভাষায় ফতোয়া দিয়েছেন, "ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি।" দেখেন, ফাল মুসলিমু ইযা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি। আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ বলেন, কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে, রাষ্ট্রের ধর্ম লাগবে না, সংসদে ধর্ম লাগবে না, অর্থনীতিতে ধর্ম লাগবে না, বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না, আল্লামা কাউসারী রাহিমাহুল্লাহ বলেছেন, কোন মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে এই কথা বলে, তার ঈমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। তাহলে বলেন, রাষ্ট্রের ধর্মের প্রয়োজনীয়তা আছে না নাই? এবার এই খ্রিস্টানদের চিন্তাটা আমাদের মাথায় তারা ঢুকিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতা দিয়ে। ধর্মনিরপেক্ষতা মানে সেকুলারিজম। আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে মসজিদে, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে ওয়াজ মাহফিলে, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে খানকায়, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে মাদ্রাসায়, আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে শুক্রবারে নামাজের পর গরম জিলাপি খাওয়ার সময়। আমাদেরকে শিখিয়েছে ধর্ম থাকবে ওয়াজ মাহফিলে। আর ওয়াজ মাহফিলেও ধর্ম, ঠিক আছে, সমস্যা নাই। মসজিদেও ধর্ম, ঠিক আছে, সমস্যা নাই। মাদ্রাসাও ধর্ম, ঠিক আছে, সমস্যা নাই। কিন্তু আমার ইসলাম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা কোথায়, এটা বুঝেন। আমাদের ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের পার্থক্যের জায়গাটা বুঝেন। এই পার্থক্যের জায়গাটা বুঝতে তারপর সংবিধান থেকে একটা বিষয় বলে আমি আজকে আপনাদের থেকে বিদায় নেব। হিন্দু ধর্ম আর আমাদের ধর্মের পার্থক্যের জায়গা আগে বুঝেন। হিন্দু ধর্ম অনুষ্ঠান নির্ভর ধর্ম। অনুষ্ঠান নির্ভর ধর্ম মানে পূজা নির্ভর ধর্ম। পূজা নির্ভর ধর্ম মানে যখন পূজার সময় আসবে, মূর্তি বানাবেন, পূজা করবেন, প্রাসাদ নির্মাণ করবেন, প্রাসাদ বানাবেন, খাবেন, 3-4 দিন নাচ গান করবেন, তারপর মূর্তি নিয়ে একদিন নদীতে ফেলাই দিবেন। আপনি পরিপূর্ণ ধার্মিক। এখন প্রশ্ন আসে, হাঁটবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায়। সে বিচার করবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় বিচার কর। সে সংসদ করে, সে তোমার সংবিধান লিখবে কেমনে? তার ধর্ম মাথা ঘামায় না, যেভাবে মন চায় সেভাবে সংবিধান লেখ। এর বিপরীত আমাদের ইসলাম, এর বিপরীত আমাদের ইসলাম, এর বিপরীত আমাদের ইসলাম। আমি হাঁটবো কেমনে? ইসলামে আছে না নাই?
আছে।
আছে। আরো আস্তে বলেন। আমি হাঁটবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি খাবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি ঘুমাবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি বাথরুমে যাবো কেমনে, বের হবো কেমনে? ইসলামে আছে না নাই? আমি ব্যবসা করবো কেমনে? ইসলামে আছে না নাই? তবে আমি রাজনীতি করবো কেমনে, এটা ইসলামে নাই।
আমি রাজনীতি করবো কেমনে, এটা ইসলামে আছে না নাই?
আছে।
আমি সংসদ চালাবো কেমনে, এটা ইসলামে নাই?
আছে।
বুঝে বলেন, আমি রাষ্ট্র চালাবো কেমনে, ইসলামে আছে না নাই?
আছে।
আমাদের high court supreme court কেমনে চলবে, ইসলামে আছে না নাই? আমাদের সংসদ কেমনে চলবে, ইসলামে আছে না নাই? 52 বছর ধর্মনিরপেক্ষতা দেখেছেন, 52 বছর সোশ্যালিজম দেখেছেন, 52 বছর গণতন্ত্র দেখেছেন, এবার ইসলামের বাংলাদেশ দেখার জন্য প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
কথা ভালো করে বুঝেন। আজকে 72-এর সংবিধানে, ভালো করে বুঝেন, আমাদের মুক্তিযুদ্ধের, যুবকরা জোরে বলেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কখনো ধর্মনিরপেক্ষতা ছিল? আমাদের মুক্তিযুদ্ধের চেতনা তিনটা। বলেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা কয়টা?
তিনটা।
সাম্য, বলেন সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিনটা হলো আমাদের মুক্তিযুদ্ধের চেতনা। আমি মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওয়াজ করবো না, অন্য কোনো দিয়ে করবো না। আমাদের বাংলাদেশে 52 বছরে আমরা অনেক তন্ত্র দেখেছি, 52 বছরে অনেক তন্ত্র দেখেছি। খুন বন্ধ হয় নাই, চাঁদাবাজি বন্ধ হয় নাই, ধর্ষণ বন্ধ হয় নাই, টাকা পাচার বন্ধ হয় নাই, চুরি বন্ধ হয় নাই। সব তন্ত্রমন্ত্রের খেলা বাংলাদেশে শেষ, সব মতবাদ বাংলাদেশে দেখা শেষ। এবার আল্লাহর কোরআনের বাংলাদেশ গড়ার জন্য যুবকরা প্রস্তুত আছে না নাই?
আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।
শোনেন মুসলমান, শুনেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মুসনাদে আহমদে হাদিস এনেছেন। হযরত